তেরো জনের কাজ সামলাচ্ছেন ছয়জন, ধুঁকছে টিএসআর। সংবাদ প্রতিনিধিতে বলা হয়েছে, করণিক স্বল্পতার মারাত্মকভাবে ধুঁকছে টিএসআর ব্যাটালিয়নগুলি, যার প্রেক্ষিতে ব্যাটালিয়নগুলির প্রশাসনিক কাজকর্ম চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। আট মাস ধরে টিএসআর ব্যাটালিয়নে হাবিলদার ক্লার্কের পঞ্চাশটি শূন্যপদ পড়ে আছে। শূন্যপদগুলো পূরণের উদ্যোগ নেই। প্রশাসনিক কাজগুলির ক্ষেত্রে অসম্ভব জটিলতা তৈরি হচ্ছে। টিএসআরের বিভিন্ন মহলের সাথে কথা বলে জানা গেছে, উল্লেখিত পদগুলি পূরণের জন্য সরকারের কাছে কোনো প্রস্তাবও পাঠানো হয়নি। প্রতিটি ব্যাটালিয়নে তেরো জন ক্লার্ক থাকার কথা থাকলেও সিংহভাগ ব্যাটালিয়নে পাঁচ কিংবা ছয়জন করণিক কাজ সামলাচ্ছেন, যার ফলে প্রতিদিনই জমছে কাজের পাহাড়। টিএসআরের চোদ্দোটি ব্যাটালিয়নে সব মিলিয়ে বর্তমান আটজন স্টেনোগ্রাফার রয়েছেন। প্রতিটি ব্যাটালিয়নে দুজন করে স্টেনোগ্রাফার নেওয়ার সংস্থান রয়েছে। ছয় মাস আগে চারজন নতুন স্টেনোগ্রাফার নিয়োগ করা হয়। নবগঠিত টিএসআর চোদ্দ এবং পনেরো নম্বর ব্যাটালিয়নে কমান্ড এবং কন্ট্রোল সামলানোর মতো নায়েব সুবেদার এবং সুবেদার নেই। অন্য ব্যাটালিয়ন থেকে আধিকারিক এনে কোনোক্রমে কাজ সামলানো হচ্ছে। তেরো নম্বর টিএসআর ব্যাটালিয়নে এমটিইউ কম্পাউন্ডার নেই। প্রতিটি ব্যাটালিয়নে হাঁস, মুরগি, গরু, সবজির ফার্ম প্রয়োজন। এর ফলে মেসের খরচ অনেকটাই কমতে পারত, তা করার উদ্যোগ নেই। এদিকে পিএস ডিউটির সময় টিএসআর জওয়ানরা শৃঙ্খলা বাহিনী হিসাবে কমব্যাট পোশাক পরে না এলেও প্রতিক্রিয়া দেখা দিয়েছে।